হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা Amar bhuban amar Life-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো সানডে, তোমরা তো সবাই জানো। তো আজকের ভিডিও আমি আজকে কিন্তু পোস্ট করব। আর আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর প্রত্যেকের জীবনে সানডেটা কিন্তু একটু ব্যস্ততার মধ্যেই বেশি কাটে। তো আমিও সকাল সকাল কিন্তু কাজের মধ্যে লেগে পড়েছি। তোমরা দেখলে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এই যে আমার রত্নকে দেখো, সব সময় আমার পিছন পিছনেই ঘুরবে, আর যেখানে যাব সেখানেই কাজ করবে। আর এই ঘরের অবস্থাটা দেখো, এই ঘরে যে বেডটা ছিল, মানে চার পায়া বলে সরকারি বেড, তো সেটাকে ওরা নিয়ে চলে গেছে। তো সেই জন্য খাটের নিচে যে কার্টুনগুলোর মধ্যে জিনিসগুলো ভরা ছিল সেগুলো সব বের করে দিয়েছে। তো সেগুলোকেই এখন গুছিয়ে রাখছি। আর দেখবে যত ঘর পরিষ্কারই করে রাখো না কেন, যদি বেড সরানো হয় বা কোনো জিনিস সরানো হয় তার নিচ থেকে ধুলো ঠিকই বেরোবে। তো আমারও সেই রকমই অল্প স্বল্প ধুলো বেরোচ্ছে। তো ভাবলাম এগুলোকে আগে সেট করে নিই, নইলে এই ঘরটা একদম অগোছালো থেকে যাবে। আর অগোছালো ঘর একদমই পছন্দ হয় না। তো এখন এইরকমভাবেই রাখতে হবে, খুব একটা সুন্দর লাগবে না, কিন্তু করার কি আছে। যাই হোক, একদিকে সব কিছু সেট করে নিচ্ছি। আর ঘরের মধ্যে দেখবে যেরকম গোছানো থাকে সেটা যদি চেঞ্জ করতে যাওয়া যায় তাহলে কিন্তু অনেক সময়ও লাগে আর অনেকটাই বেশি কাজও করতে হয়। তো আজকে সানডে, তাও আমার এমনিতেই অনেক কাজ আছে, সবাই বাড়িতে আছে, কিন্তু তাও এটা না করলে কিন্তু চলবেই না। আর ছেলে বাড়িতে থাকলে তো কাজ দ্বিগুণ হয়ে যায়, সেটা তো সবাই জানে, প্রত্যেকের ঘরে বাচ্চা থাকে, প্রত্যেকেই জানে। তো এই দেখো টুকিটাকি যেগুলো ছিল সেগুলো সব কিন্তু একদিকে করে সেট করে নিলাম। তারপরে যে কাজগুলো আছে সেগুলো সব সেরে নেব। আর আমার বাবুকে দেখো যেন ওই সব কাজ করে নেবে, ওর কিন্তু সাথে সাথে ঘুরছে, ও কাজ করার জন্য ব্যস্ত। আর সমস্ত কাজই কিন্তু যেহেতু স্মার্টলিভাবে করি, গুছিয়ে সব কিছু করার চেষ্টা করি, তো এতে কিন্তু পরিশ্রম একটু বেশি হয়। আর ঘরের কাজ তো করতেই হবে, পরিশ্রম হোক বা যাই হোক, তাতে কেউ একটু ভালোভাবে করে, কেউ একটু অগোছালোভাবে করে, কিন্তু সবার মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট থাকে অবশ্যই, আর কিছু না কিছু করার ইচ্ছে থাকে। তো আমারও সেই ঘর গোছানোর দিকটাতেই বেশি আছে, এটা আমি অন্তত বুঝতে পারি, কারণ অগোছালো ঘর একদমই ভালো লাগে না।
আর কাজ করতে করতে কিন্তু ও আমার ছেলে অনেক কথাই বলছিল, যার জন্য সাউন্ড সব মিউট করেছি। আর ও দেখো, ও কিন্তু সব কাজ করে দেবে আমার। ঘরটা মুছে নিলেই আজকে কাজ প্রায় কমপ্লিট, আর অন্য কিছু ঝাড়া মোছার কাজ করব না, ওগুলো বরঞ্চ কালকেই করব। কারণ বাচ্চা থাকলে জানোই তো এমনিতেই বিজি হয়ে যায়, ওগুলো করতে গেলে আরও অনেক লেট হয়ে যাবে। আর হাজব্যান্ড গেছে চিকেন আনতে, আজকে যেহেতু সানডে চিকেন রান্না হবে। আর এই দেখো, তারপর ঘরটা গোছানোর পর এরকম লাগছিল, এগুলো সব গুছিয়েছিলাম, আবার সেগুলো সব বের করে নিয়ে আসছে ও। তারপর চলে আসলাম কিচেনে। আর এই যে সকাল থেকে ব্রেকফাস্ট করা হয়েছিল, যেহেতু ব্রেকফাস্টের পর থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি, তোমাদের সাথে কিন্তু এগুলো শেয়ার করিনি। তো থালা বাসনগুলো পড়েছিল, ভাবলাম এখান থেকেই শুরু করি। আর বলে নিই আজকে কি ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট করেছি ইডলি, সাম্বার আর চাটনির সাথে ছিল। এটা ক্যান্টিনে বানাই, সানডেতেই হয়, খুব সুন্দর বানাই, আমার তো খুবই ভালো লাগে আর আমাদেরও সবারই ভালো লাগে, আমার ছেলেও কিন্তু খুব পছন্দ করে। তো আজকে বললাম সকালবেলায় কি খাবে, না বলছে ইডলি খাবে, তাহলে নিয়ে আসছি। তো ইডলি নিয়ে এসেছিলো, তো ইডলি খাওয়া হোক হলো। যাই হোক, প্রতিদিন যদি একটু আলাদা আলাদা হয় তাহলে কিন্তু সবারই ভালো হয়, ওদেরও ভালো হয়, আর আমার সকালে ব্রেকফাস্টও বানাতে হলো না। কিন্তু সকালে ব্রেকফাস্ট না বানালেও কাজ কিন্তু প্রচুর থাকে। ছেলেকে ঘুম থেকে উঠাতেই লেট হয়ে যায় অনেকটা, যেহেতু সানডে উঠতেই চায় না, আর আমাদেরও একটু লেট হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন কোসন সব ধোয়া হয়ে গেল, আর ঘরটাও কিন্তু কিচেনটা পরিষ্কার করে নিলাম, উপরটা পুরো বেসিন এরিয়াটা। তারপর এই যে জলের ক্যাম্পারটা খালি করে নেব, কারণ আজকে জল নিতে হবে, জল আসবে। আর জল কিন্তু প্রতিদিন আসে না, জল যে একটু ছিল অল্প একটু, সেটা বোতলে ভরে নেব। তারপর এই ক্যাম্পারটা আছে সেটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব। যদিও এই আরোর জল যেহেতু ক্যাম্পারের ভেতরে সেরকম নোংরা বা পড়ে না, অনেক দিন ধরে জল রেখে দিলেও পড়ে না, কিন্তু বাইরেটা একটু করে পরিষ্কার করে নিলে দেখবে ক্যাম্পারটাও ভালো লাগে আর জল ভালো থাকে সব। আর ও এদিকে চিকেন নিয়ে চলে এসেছে, তো চিকেনটাও ও কিন্তু ধুয়ে দিচ্ছে, ও নিজের থেকে ধুয়েছে, আমি দেখিনি, আর ভিডিওটাও ওই বানিয়েছে। কারণ আমার কিন্তু ধোয়াধুয়ি করলে খেতে এতটা ইচ্ছাই করে না, ভালো লাগে না। তো খাই খাই না তা নয়, আর ধোয়াধুয়ি ও সময় ছিল ও করে দিয়েছে। তো চিকেনটাকে ধুয়ে রেখে তারপর ও আবার ডিউটি চলে গেল।
আর এদিকে আমি কিন্তু চলে আসলাম সবজি কাটতে। তো একটা সবজি তো করতেই হবে চিকেন হলেও, কারণ সবজি ছাড়া তো ভাত খাওয়াই যায় না। তো লাউটা ছিল, দেখলাম যে শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম লাউটাই আজকে করি। আর এদিকে ও নিয়ে এসেছিলো কুমড়োর ডাঁটা, কিন্তু ওগুলো আজকে রান্না করব না, আজকে করতে গেলে অনেক বেশি হয়ে যাবে। তো আর চিকেন আর এই লাউয়ের সবজি। আর ওই দেখো আমার পাশে বসে আছে, দেখতে পাচ্ছ কী করছে, আমাকে কিন্তু কাজে হেল্প করছে ও। তারপরে এই যে চিকেনগুলোকে ছোটো ছোটো করে কাটতে বসে পড়েছি, কারণ ডিমান্ড আছে চিকেন পকোড়া খাবে, বেশি করে চিকেন নিয়ে এসছে নাকি। বিকেলে অল্প স্ন্যাক্স কিছু না হলে ওদের ভালো লাগে না। তো যাই হোক, সেগুলো ম্যারিনেট করে এখন রেখে দেবো, বিকেলে ভাজবো। আর তারপর চলে আসলাম, রান্নাটা বসিয়ে দিলাম। আর ওইদিকে ভাতটাও হচ্ছে, এদিকে চিকেনটা বসিয়েছি। আর ইন্ডাকশানে কিন্তু হচ্ছে লাউয়ের সবজি, যেহেতু লাউয়ের সবজির জন্য বেশি কিছু করতে হবে না, তো ওই জন্য ইন্ডাকশানে বসিয়ে দিলাম। আর ইন্ডাকশান খুব আস্তে আস্তেই চলছে, ভোল্টেজের যেহেতু এখন খুবই খারাপ অবস্থা, তো তাও বসালাম, একটু টাইম নিয়ে হলেও হয়ে যাবে। তো এদিকে দেখো চিকেনটাকে আমি কিন্তু শুরু করে দিয়েছি। তো একটু সর্ষের তেল দিলাম, যদিও খুব একটা ভালো রান্না পারি না, কিন্তু মোটামুটি খাওয়ার মতো হয়ে যায়। আগে তো কিছুই পারতাম না, তার থেকে তো অনেক উন্নতি হয়েছে, তাই না? আর রান্নার ক্ষেত্রে দেখবে এক এক দিন কী হয় বলো তো, রান্না খুব সুন্দর হয়ে যায়, মানে তুমি যতই ভাবো না কেন সুন্দর হয়ে যায়। আর একদিন করে হয়ে যায় এমন, মানে রান্না যত ভালো করার চেষ্টা করো, বিশেষ করে কেউ আসলে সেই দিন কিন্তু এরকমই হয় যে খুব ভালো করে করতে চাইলেও ভালো হয় না, এমনি হয়ে যায়। আর এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট, আর একটু লবণ, আর একটু হলুদ, আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিলাম মিট মশলা দিয়ে এটাকে কিন্তু ঢেকে রেখে দেবো। এদিকে আমি কিন্তু রান্না করছি, আর ও কিন্তু ঘরের কাজ করছে। ও বলতে আমার ছেলে, ও কিন্তু খেলছে আর ঘরে সমস্ত জিনিস ছড়াচ্ছে। তা আবার আমাকে গোছাতে হবে, একটা দিনই তো থাকে এরকম করে। বিকেলের দিকটা প্রতিদিনই করে, কিন্তু এতটা বেশি করে না, এই টাইমটা ওর কাজ না থাকলে বেশি করে। তো এদিকে দেখো চিকেনটাকেও দিয়ে দিলাম।
আর ঘরে সবাই থাকলে যেরকম এনজয় হয়, আর কাজও ঠিকঠাকভাবে হয় না ঠিকই, কিন্তু কি বলতো সবার সাথে একদিন না একদিন তো কাটাতেই হয়, একদিন কাটালে কিন্তু সবার মনও ভালো হয়ে যায়। তো এই যে আমি কিন্তু রান্না করতে করতে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আলাদা করে আবার পরিষ্কার করতে যাবো অনেকটা সময় লেগে যাবে, এমনিতেই 12টা পার হয়ে গেছে। তো তার স্নান করব, তারপর ছেলেকে স্নান করাবো, অনেক কাজ বাকি আছে। তো এই করতে করতেই বাকিটা পরিষ্কার করে নিলাম একটু একটু করে। তো এতে কিন্তু ঘরটাও পরিষ্কার হয়ে যায় আর কাজের চাপটাও একটু কমে যায়, তা রান্না করার সাথে সাথেই সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর কাজের ক্ষেত্রে কি বলতো, তুমি যদি ভাবো কাজটা কঠিন তাহলে সেটা কঠিন হয়ে যায়, আর তুমি যদি ভাবো না সহজে হয়ে যাবে তাহলে কিন্তু সেই সহজ কাজগুলো খুব সহজেই হয়ে যায় আর সুন্দরভাবেও হয়। এই জন্য সকালবেলায় যদি এনার্জি নিয়ে কাজ করা হয় তাহলে কাজ কিন্তু ভালো হবেই, গুছিয়ে প্রত্যেকটা কাজই হবে। আর এখন থেকে তো ঘর গোছানোর থেকে আমাকে বেশি প্যাকিংয়ের কাজটাই করতে হবে, কারণ যেহেতু চলে যাওয়ার ব্যাপারটা আছে। তো তাও যতটা সম্ভব পরিষ্কার রাখা যায় ততটাই চেষ্টা করছি। তো এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, চিকেনটাও হয়ে গেছে, চিকেন কষা। তো তোমরা দেখে নাও কেমন হয়েছে দেখতে। আর তাহলে টাটা এখনকার মতো, বাকি।